সৌদি আরব ও Bangladesh সরকারের মধ্যে সমন্বয়হীনতার কারণে হজ ব্যবস্থাপনায় জটিলতা বেড়েছে বলে মন্তব্য করেছেন হজ এজেন্সি অ্যাসোসিয়েশন অব Bangladesh হাবের মহাসচিব ফরিদ আহমেদ মজুমদার। রবিবার দুপুরে রাজধানীর কারওয়ান বাজারে এক বৈঠকে অংশ নিয়ে তিনি বলেন, পূর্ব ঘোষণা ছাড়াই সৌদি সরকার হজের নিয়মকানুনে পরিবর্তন এনেছে, যার ফলে এবারের হজ ব্যবস্থাপনা চ্যালেঞ্জিং হয়ে উঠেছে। এ সময় বিমান ভাড়া কমানোর পাশাপাশি হজ চলাকালীন নানা জটিলতা এড়াতে দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ বাধ্যতামূলক করতে সরকারের প্রতি আহ্বান জানান সংশ্লিষ্টরা।
Hajj Agencies Association of Bangladesh হাবের পরিসংখ্যান অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে Bangladesh থেকে সাতাশি হাজার একশো জন হজযাত্রী সৌদি আরবে যাবেন। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় পাঁচ হাজার দুইশো জন আর বেসরকারি ব্যবস্থাপনায় যাবেন একাশি হাজার নয়শো জন। রাজধানীর কারওয়ান বাজারে রবিবার সকালে হজ দুই হাজার পঁচিশ চ্যালেঞ্জ ও সম্ভাবনা শীর্ষক গোলটেবিল বৈঠকে বক্তাদের আলোচনায় উঠে আসে হজ প্যাকেজের মূল্য কমানো, সৌদি আরবে হজযাত্রীদের ভোগান্তি নিরসন, হজযাত্রীদের দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ নিশ্চিতকরণের মতো বিষয়গুলো।
মাওলানা আব্দুল গাফফার খান নিয়ে আসতে পারি সে যে হাজিদের প্রশিক্ষণ।
এ সময় বক্তারা অভিযোগ করেন, নিয়মকানুন জানা না থাকায় বেশিরভাগ হজযাত্রী সৌদি আরব গিয়ে ভোগান্তির মুখে পড়েন।
তাদেরকে এই দায়িত্বের মধ্যে একটা
তাই সংকট নিরসনে প্রাক নিবন্ধনের পর দীর্ঘমেয়াদী প্রশিক্ষণের বিকল্প নেই।
সরকারের তত্ত্বাবধানে যৌথভাবে Bangladesh এর সমস্ত হাজিদের ট্রেন আপ করার ব্যবস্থা করা উচিত। ট্রেনিং না থাকার কারণে হাজিদের হজ হচ্ছে না, ট্রেনিং না থাকার কারণে হাজিরা হজের মধ্যে প্রতিবার হজের মধ্যে ঝগড়া হচ্ছে।
ট্রেনিং সার্টিফিকেট না পেলে ডেফিনেটলি কারো হজে যাওয়াটা উচিত হবে না, কারণ ট্রেনিং সার্টিফিকেট তখনই পাবে সে যখন সে জানবে যে আমি হজে কিভাবে যাচ্ছি, ওখানে গিয়ে আমার কি করতে হবে, আমার থাকা খাওয়ায় কি সমস্যা হতে পারে, আমার টোটাল প্যাকেজে কি সমস্যা হতে পারে, আমি কোন ক্যাটাগরিতে যাচ্ছি, আমি কেন নিজেকে অন্য ক্যাটাগরির সাথে তুলনা করব, এই বিষয়গুলো কিন্তু আসলে ট্রেনিং ট্রেনিং এর মধ্যে চলে আসবে, I am sure.
Agency মালিকদের দাবি, সবকিছু দিয়েও হাজিদেরকে খুশি করা যায় না, এজেন্সিগুলোকে ঢালাওভাবে দোষারোপ করা হয়।
লঙ্গি নিবা, কাপড় নিবা, টাকা নিবা, ডলার নিবা, পাসপোর্ট নিবা, কিন্তু উত্তম তোমার সম্পদ হলো তাকওয়া। এই তাকওয়াটা এজেন্সির মালিকেরও থাকা চাই, এই তাকওয়াটা হাজিদেরও থাকা চাই। যার কারণে হাজি তাকওয়া নিয়ে যায় না, শতকরা নব্বই পার্সেন্ট তাকওয়া নাই।
হাজী সাহেবদের এজেন্সির প্রতি ক্ষোভ কেন? এই ক্ষোভটাও না জানার কারণ। জেদ্দা এয়ারপোর্টে নামার পর থেকে এটা সরকার, সৌদি সরকারের তত্ত্বাবধানে চলে যান, তারাই ব্যবস্থাপনাটা করে থাকেন। হোটেলে খাওয়া দাওয়া বাদ দিলে, বিশেষ করে হজের পাঁচ দিন মিনা, মুজদালিফা, আরাফা কি হচ্ছে এটা আমরা জানিও না।
এ সময় হাব মহাসচিব বলেন, এবছর নিবন্ধনের পর সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে পনেরো বছরের নিচের কেউ হজে যেতে পারবে না। এই নিয়মের কারণে বহু পরিবার এবার হজে যেতে পারছে না।
কিন্তু সৌদি সরকার বলতেছে আপনাকে ছ মাস আগে পুরো টাকা জমা দিতে হবে, আপনাকে মোয়াল্লেমের পেমেন্ট করে দিতে হবে চার মাস আগে, বাড়াই ভাড়ার টাকা পেমেন্ট করতে হবে তিন মাস আগে। তো আমি আমার এজেন্সির টাকাটা আনবে কোথা থেকে? এখানে তো শত শত কোটি টাকার বিষয়। সৌদি আরবের যে সিদ্ধান্তগুলো আসে, এই বিষয়টি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে কথা বলা উচিত। কিন্তু আমরা যেহেতু বিভিন্ন কারণে আমাদের কিছু লিমিটেশনস আছে, আমাদের সরকারের লিমিটেশনস আছে বলেই সরকার এই জায়গায় কিন্তু জোরালো ভূমিকা রাখতে সক্ষম হচ্ছেন না।
এবছর হজের প্রথম ফ্লাইট আঠাশ এপ্রিল সৌদি আরবের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবে। চাঁদ দেখা সাপেক্ষে আগামী চার বা পাঁচ জুন পবিত্র হজ অনুষ্ঠিত হবে। Biprajit Chanda, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।